আসসালামু আলাইকুম। তোমাদের অনেকের ইচ্ছা বাংলাদেশ বিমান বাহিনীর একজন অফিসার হওয়ার। আমি Muntasir Rahman, ex officer cadet, Bangladesh Air Force Academy 89 BAFA course. আজকে তোমাদের প্রিলিমিনারি এক্সাম এবং আইএসএসবির উপর একটা কমপ্লিট ওভারভিউ দেওয়ার চেষ্টা করব। সো চলো আমরা শুরু করি। সো তোমাদের বর্তমানে 94 বাফা কোর্সের একটা সার্কুলার দেওয়া হয়েছে। সার্কুলার অনুযায়ী তোমাদের রিটেন, মেডিকেল, ভাইভা এবং আইএসএসবি ফেস করতে হবে। সো প্রিলিমিনারি রিটেনে তোমাদের আইকিউ 100 মার্কের ফেস করবা, ইংলিশ 50 মার্কের একটা এক্সাম দিবা এবং যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তাদের ফিজিক্স এবং ম্যাথ 25 মার্ক 25 মার্ক করে তোমাদের কোশ্চেন অ্যান্সার করতে হবে এবং কোশ্চেনটা সম্পূর্ণই তোমাদের থাকবে হচ্ছে এমসিকিউ আকারে, জাস্ট ওএমআরের বৃত্ত ভরাট করতে হবে। এরপরে তোমরা রিটেনে টিকে গেলে তোমাদের আসবে medical exam. So medical exam সাধারণত তো তোমাদের হচ্ছে হাইট, ওয়েট, তোমাদের চোখের পাওয়ার, এগুলো জাস্ট চেক আপ করা হবে। এরপরে তোমরা মেডিকেল যদি ফিট হও, তোমাদের দেওয়া হবে ভাইভা এক্সামে। এই ভাইভা এক্সামে তোমাদের জাস্ট নর্মাল ইন্ট্রোডাকশন নেওয়া হবে, কিছু জেনারেল নলেজ কিছু আস্ক করবে, তার পাশাপাশি টুকটাক তোমার ব্যাপারে আরও কিছু আস্ক করবে। সো তোমার ইংলিশে যদি অল্প ফ্লুয়েন্সিও থাকে বা ভোকাবুলারি ঠিক থাকে, তাহলে ইনশাল্লাহ তুমি ভাইভাতেও টিকে যাবা। এরপরে ভাইভাতে টিকে গেলে তোমাদের কমপ্লিটলি 4 দিন আইএসএসবিতে থাকতে হবে। সেখানে আইএসএসবিতে থাকলে গ্রিন কার্ড পাওয়ার পরেই তুমি একাডেমিতে যেতে পারবা এবং আমাদের কোর্সে বা আমাদের ওয়েবসাইটে তোমরা আইএসএসবির ওপর কমপ্লিট একটা ডেমো ক্লাস পাবে, সেটা কিনা সম্পূর্ণ ফ্রি। সেখানে দেখলে তোমরা আইএসএসবির উপর একটা কমপ্লিট ওভারভিউ পেয়ে যাবা। এছাড়াও আমাদের কোর্সগুলো মার্কেটে সবচেয়ে অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। প্রিলিমিনারি কোর্স বলো বা আইএসএসবি বলো, তোমরা লং কোর্স, শর্ট কোর্স সবাই এটা কিনতে পারবা এবং বাসায় বসে এটা তোমার সময় অনুযায়ী দেখতে পারবা। রেকর্ডেড ক্লাস থাকবে, এরপর রমনা পার্কে ফ্রি গ্রাউন্ড ক্লাস এবং উইকে 3টা অনলাইন ক্লাস থাকবে গুগল মিটে। সো তোমাদের সুবিধা অনুযায়ী সেই ক্লাসগুলো নেওয়া হবে এবং 24/7 আমাদের কাছ থেকে তোমরা একটা ওভারভিউ নিবা, গাইডেন্স নিতে পারবা। তোমাদের কোনো ডাউট থাকলে সেটা আমরা অফকোর্স ক্লিয়ার করে দিব। So thank you for your time and ইনশাল্লাহ আমাদের সাথে থাকলে তোমরা তোমাদের আশানুরূপ একটা ফলাফল পাবা। আসসালামু আলাইকুম।